স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মেডি বাংলাতে। আমি Pobitro Debnath, আর আজকে আমি আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ডায়াবেটিস নিয়ন্ত্রণকারী ওষুধ linatab m tablet নিয়ে, যা নির্মাতা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। চলুন শুরু করা যাক। বন্ধুরা, linatab m tablet আসলে কি? এই ওষুধটির মধ্যে আছে দুইটি সক্রিয় উপাদান, linagliptin two point five mg এবং মেটফর্মিন হাইড্রোক্লোরাইড পাঁচশো এমজি। এই দুইটি উপাদান মিলে একসাথে কাজ করে টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে। অর্থাৎ আপনার শরীর যখন ইনসুলিন ভালোভাবে কাজ করছে না বা রক্তে গ্লুকোজ বেড়ে যাচ্ছে নিয়মিত, তখনই ওষুধটি কাজে আসে। এটি মূলত তাদের জন্য যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, কিন্তু ইনসুলিন ইনজেকশন এখনও লাগেনি। প্রতিটা স্ট্রিপে থাকে দশটি ট্যাবলেট, দাম পড়ছে একশো কুড়ি টাকা। এক একটি ট্যাবলেটের মূল্য মাত্র বারো টাকা। এই ওষুধটির নাম linatab m, যেখানে লিনা মানে লাইনাগ্লিপটিন আর এম মানে মেটফর্মিন। চলুন এবার আলাদা করে জানি এই দুইটি উপাদান আসলে শরীরে কি কাজ করে। মেটফর্মিন হাইড্রোক্লোরাইড পাঁচশো এমজি, এই উপাদানটি বহু পুরানো, বহু পরিচিত। ডাক্তাররা প্রায়ই টাইপ টু ডায়াবেটিস রোগীদের এটা দেন। মেটফর্মিন মূলত তিনটি কাজ করে: লিভার থেকে গ্লুকোজ তৈরি কমিয়ে দেওয়া, শরীরের কোষে ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ানো, খাদ্য থেকে শর্করা শোষণ হ্রাস করা। এর ফলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায় এবং ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে। Linagliptin two point five mg. Linagliptin একটি ডিপিপি ফোর ইনহিবিটার। এই শ্রেণীর ওষুধ শরীরের জিএলপি ওয়ান নামক হরমোনের কাজ বাড়ায়। জিএলপি ওয়ান হরমোন ইনসুলিন নিঃসরণ বাড়ায় এবং গ্লুকাগন নিঃসরণ কমায়, ফলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এটা শুধু খাওয়ার পর রক্তে গ্লুকোজ বাড়লে কাজ করে, মানে হাইপোগ্লাইসিমিয়া হবার সম্ভাবনা অনেক কম। এই ওষুধের আরও একটি সুবিধা হল, এটা কিডনি থেকে বের হয়ে যায় মূলত বাইলের মাধ্যমে, তাই কিডনি প্রবলেম থাকলেও তুলনামূলকভাবে নিরাপদ। linatab m কাদের জন্য? টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য, যারা শুধু মেটফর্মিন খেয়ে নিয়ন্ত্রণে আসছেন না, যারা ইনসুলিন নিতে চান না বা শুরু করার আগে কিছু চেষ্টা করতে চান, ওজন বেড়ে গেছে, ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। ডোজ ও ব্যবহারের নিয়ম: সাধারণত দিনে এক থেকে দুইবার খাবারের পর ওষুধ খেতে হয়। খালি পেটে খাওয়া যাবে না। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। দিনে একাধিকবার খেলে সকাল এবং রাতের খাবারের পরে নিতে হয়। সতর্কতা ও সাবধানতা: কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। ল্যাকটিক অ্যাসিডোসিসের ঝুঁকি থাকে। খুব দুর্বলতা, বমি না, পেট ব্যথা, শ্বাসকষ্ট এমন লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তার দেখান। অন্তঃসত্ত্বা বা স্তন্যদানকারী মায়েদের জন্য ডাক্তারের পরামর্শ বাধ্যতামূলক। অ্যালকোহল কমাতে হবে, কারণ মেটফর্মিনের সাথে অ্যালকোহল ল্যাকটিক অ্যাসিডোসিসের ঝুঁকি বাড়ায়।
পার্শ্বপ্রতিক্রিয়া: পেটের গ্যাস, ডায়রিয়া, ক্ষুধামন্দ, মাথা ঘোরা, অল্প কিছু ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি বা চুলকানি। অন্য ওষুধের সাথে খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। এই ওষুধটি এমন নয় যে আপনি ইচ্ছে মতো খাবেন আর চিনি, মিষ্টি, ভাজা পোড়া খেয়ে যাবেন। সাথে ডায়েট, ব্যায়াম এবং নিয়মিত ব্লাড সুগার মাপা অত্যন্ত জরুরি। আপনি যদি নিয়ম করে ওষুধ খান, খাবারে সচেতন হন, নিয়মিত হাঁটাহাঁটি করেন, তাহলে ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। কিছু ভুল ধারণা ভেঙে দিই। কেউ কেউ ভাবে ওষুধ খেলে চিরদিন খেতে হবে, ঠিক না। অনেক সময় লাইফস্টাইল ঠিক করলে ওষুধ কমিয়ে ফেলা যায়। কেউ ভাবে শুধু গ্লুকোজ ঠিক থাকলেই ডায়াবেটিস ঠিক। না, H B A one C নামক পরীক্ষার মাধ্যমে গত তিন মাসের গড় রক্তে চিনি দেখা যায়, সেটাই আসল। এক নজরে linatab m এর উপকারিতা। ডাবল অ্যাকশন, ইনসুলিন বাড়ায় ও লিভারের গ্লুকোজ কমায়। হাইপোগ্লাইসেমিয়া কম, ওজন বাড়ায় না, কিডনি রোগীদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ, খাওয়ার পর গ্লুকোজ বাড়া কমায়। এটি কোনো প্রতিকার নয়, বরং এটি একটি ব্যবস্থাপনা। ডায়াবেটিস এমন একটি রোগ যা নিয়ন্ত্রণে রাখলেই আপনি পুরোপুরি সুস্থ জীবনযাপন করতে পারবেন। linatab m সংক্রান্ত কিছু প্রাসঙ্গিক প্রশ্ন ও উত্তর। কিউ, এটা কি ইনসুলিনের বিকল্প? না, ইনসুলিনের জায়গা নেয় না, তবে শুরুতে রোগ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কিউ, আমি শুধু মেটফরমিন খাচ্ছি, এটা কি ভালো হবে? যদি শুধু মেটফরমিন যথেষ্ট না হয়, তাহলে এই কম্বিনেশন উপকারে আসতে পারে, ডাক্তার দেখান। কিউ, এটা কি ওজন কমায়? এটি ওজন বাড়ায় না, বরং স্থির রাখে, কিছু ক্ষেত্রে ওজন হ্রাস থেকে পারে। কিউ, এটা কি কিডনি ক্ষতি করে? তুলনামূলকভাবে নিরাপদ, তবে কিডনির কাজ একদম খারাপ হলে সাবধান হতে হবে। বন্ধুরা, শেষ কথা, ডায়াবেটিস জীবন শেষ করে দেয় না, এটা নিয়ন্ত্রণের নাম মাত্র। ঠিকমতো চিকিৎসা নিন, নিয়ম মেনে জীবনযাপন করুন আর ভালো থাকুন।